কিছু আমল আছে যেগুলো করলে আত্মিক সৌন্দর্যের সাথে সাথে দৈহিক এবং চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়। সেগুলো হলো: 1, ইসলামী শরীয়তের এহতেমাম করা। 2, হালাল হারাম বিচার করে চলা। 3, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ হলে জামাতে, নারী হলে ঘরে আদায় করা। 4, সদা পর্দা পুশিদার সাথে চলা। 5, নিয়মিত জিকির করা। 6, মিসওয়াক করা। 7, সর্বদা সুন্নতি জিন্দিগির প্রতি যত্নশীল হওয়া। এছাড়াও হাদিস শরীফে একটি দোয়া আছে যা প্রত্যেক মুসলিম নরনারীর পড়া উচিত। বিশেষত আয়নায় নিজের চেহারা দেখার সময় এই ছোট্ট দোয়াটি আমরা সবাই পড়ব, সবাই পড়ার চেষ্টা করব। একেবারে সহজ দোয়া। যারা এখনও শিখেন নাই তারা শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে ফল দিবেন। আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনি আমার চরিত্রকে সুন্দর করে দেন। প্রত্যেক বান্দার উচিত কোরআন হাদিসের শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।